Hey guys, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে অনেক দিন পরে মাছের একটা ভিডিও শেয়ার করছি। আপনারা সবাই জানেন যে আমি মাছ কিনতে পছন্দ করি। আজকে আমাদের পাড়া মহল্লার বাজারে গিয়েছিলাম, আর এই যে পোয়া মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিনেছি। এটার প্রাইস নিয়েছে তিনশো টাকা করে কেজি। একটু দামগুলো বলে দিচ্ছি, যারা কেনাকাটা করেন আপনারা কম্পেয়ার করে দেখবেন যে আমি কি ঠকেছি না জিতে গেছি। এটা ছিল তেলাপিয়া মাছ, মাত্র দুইটা কিনেছি কারণ এই দুইটাই জ্যান্ত ছিল। আমি সাধারণত একটু জ্যান্ত মাছগুলো কিনি তেলাপিয়া কিনলে। তো এটা প্রাইস পড়েছে দুইশো বিশ টাকা করে কেজি। মাছ আমার মানে দেখলেই কিনতে ইচ্ছা করে, আর টাটকা হলে তো কথাই নাই। আর এটা হচ্ছে টাটকিনি মাছ, এটা নিয়েছে দুইশো পঞ্চাশ টাকা করে কেজি। এই মাছে কিন্তু বেশ কাটা হয়, তারপরেও কিনেছি যে একটু কড়া করে ভেজে তরকারি রান্না করতে মাছ লাগেই। আর এটা হচ্ছে পাবদা মাছ, খুবই টাটকা। আর মাছগুলো আমার দেখেই পছন্দ হয়েছে, একটু কম দামেও পেয়েছি। এটা চারশো টাকা করে কেজি নিয়েছে। বিভিন্ন ধরনের মাছ ঘরে থাকলে দেখা গেল যে কিছু একটা রান্না করা যায়, কারণ রান্না যারা করে প্রত্যেক দিন কি রান্না করব এই টেনশনেই একদম অবস্থা আগে থেকেই শেষ। এটা হচ্ছে ছোট ছোট ইলিশ, ইলিশ বললে ভুল হবে, জাটকা মাছ। এটা নিয়েছে সাতশো টাকা কেজি। আমি প্রথমে কিনতে চাইনি, পরে চলে আসার সময় মনে হলো যে অল্প নিয়ে যাই দুই তিনটা, তো আমি এখানে ছোট ছোট তিনটা নিয়েছি। কিন্তু মাছগুলো খুবই টাইট, আর মনে হলো যে কাঁচা কলার তরকারি, আর এখন তো প্রচুর কচুর ছড়ি পাওয়া যায়, কচুর ছড়ি রান্না করতে গেলে কিন্তু ইলিশ মাছটা সেই যায়। আর ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচুর শাকটা খেতে আমার অনেক ভাল লাগে। চিংড়ি মাছ এটা খুবই কম মানে নেসেসারি একটা মাছ, আর এটা নিয়েছে সাতশো টাকা কেজি। চিংড়ি মাছ আর ইলিশ মাছটা ছাড়া সব মাছ কাটাতে একশো বিশ টাকা লেগেছে। কেমন ছিল ভিডিওটি জানাবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, টাটা।